আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। যেহেতু সৃষ্টিকর্তা, পালনকর্তা, আমাদের মনিব, আমাদের রব আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, আমাদের ভুলগুলা ক্ষমা করে আমাদেরকে জালেম শাসক থেকে নাজাত দিয়েছেন, তার জন্য আমরা সর্বদাই শুকরিয়া আদায় করতে হবে। আমরা ক্ষমতার জন্য এত তাড়াহুড়া করার দরকার নাই। যেহেতু আমরা অনেক শাসন ব্যবস্থা দেখেছি, তাই দেশের মঙ্গলের জন্য তেমন ভূমিকা রাখতে পারে না। হ্যাঁ, একটু 10-20 এরকম পার্থক্য, কিন্তু কেউ 60-70% দেশেরকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাবে এরকম ভূমিকা কোনো দল রাখতে পারে না। তারা সরকারে গেলে কাকে মারবে, কাকে ধরবে, কাকে দুনিয়া থেকে সরাই দিবে, হ্যাঁ, গুম, হত্যা, ধর্ষণ, নির্যাতন সব কিছু থাকে। তাই যেহেতু আল্লাহ তাআলার রহমতে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসছেন, আমরা চাই উনি একটা এমন সুন্দর বাংলাদেশ গঠন করুক যে বাংলাদেশে স্বাধীনতা থাকবে, যে বাংলাদেশে ফেসবুকে একটা হক কথা বললে এটা ডিলিট করতে হবে না, যে বাংলাদেশে কোনো ভাই বোনদের, হ্যাঁ, মানে গুম হওয়ার কোনো চিন্তা থাকবে না, মানে হত্যা করার কোনো চিন্তা থাকবে না, ব্যাংক ব্যবসা বাণিজ্য লুট করার কোনো চিন্তা থাকবে না, ক্ষতিগ্রস্ত হওয়ার চিন্তা থাকবে না, রাস্তাঘাটে হাঁটবে, সুন্দরভাবে হাঁটবে, টেনশন থাকবে না। আমরা চাই না এই অতীত বাংলাদেশ, আমরা চাই না যেখানে রাস্তাঘাটে গেলেও ভাই বোনরা, হ্যাঁ, হত্যার শিকার হয়, নিজে একটু ব্যবসা ভালো হলে হত্যার শিকার হয়, একটু ভালো পজিশন হলে মানুষে তাকে গুম করে ফেলে। এই বাংলাদেশ আমরা চাই না। আমরা বাংলাদেশ চাই, একটা সুন্দর বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই, যেখানে গুম, হত্যা, নির্যাতন, ধর্ষণ কোনো কিছুই হবে না। তাই ধৈর্য ধরুন। অনেক শাসন ব্যবস্থা দেখেছি, এখন ডক্টর ইউনূস সাহেবেরও শাসন ব্যবস্থা আমরা একটু দেখতে চাই। আমরা যদি উনি চায় আমাদের উপরে আবার জালেম শাসক চাপাই দিবে, কোনো সমস্যা নেই। এটা আল্লাহ তাআলার দয়া মায়া না থাকলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে আবার জালেম শাসক চাপাই দিতে পারে। আল্লাহ যদি আবার আমাদেরকে মায়া করে, আমাদের দেশটাকে আবার রহমতের চাদর দিয়ে ঢেকে দিতে পারে। তাই একটু ধৈর্য ধরুন, দিশাহারা হইয়েন না, সমালোচনা করুন, কিন্তু গঠনমূলক সমালোচনা করুন। এত তাড়াহুড়ার কোনো কিছু নাই। আমি আশাবাদী, আমি শাহজাহান আশাবাদী, বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ গড়বে ওনারা। ওনারা জালেম সরকার হবে না। যেহেতু এখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার পেয়ে রাস্তায় নেমেছে, কাদের আতঙ্ক? চোর, ডাকাত, যারা বদমাশ, তাদের আতঙ্ক। আমাদের কোনো আতঙ্ক নাই। যারা ক্ষমতা লোভী, একজন আরেকজনকে হত্যা করছে, একজন আরেকজনকে মারছে, হ্যাঁ, বা মারবে ভবিষ্যতে, তাদের আতঙ্ক। আমরা সাধারণ মানুষ, আমরা ক্ষমতার রাজনীতি করিও না, ক্ষমতা আমাদের চাইও না। আল্লাহ, আমরা চেষ্টা করি একটা সুন্দর রাষ্ট্র গঠনের জন্য, আইন কানুন ঠিক করার জন্য, কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য। আমরা চাই মানুষের শান্তির রাষ্ট্র গঠন করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য, কোরআন প্রতিষ্ঠা করার জন্য। এতটুকু আমরা চাই। আমরা ক্ষমতা লোভী না ভাই। তাই ধৈর্য ধরুন, ধৈর্য হারা হইয়েন না, এত ধৈর্য হারা হইয়েন না। 15 বছর 16 বছর অনেক দেখছি, এত স্বাধীনতার পর থেকে আপনারা দেখছেন, আমরাও দেখতেছি। আমার বয়স তো প্রায় 40 হয়ে গেল, তাই তো কম দেখি নাই। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ শুকরিয়া আদায় করুন, নামাজ পড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।